বৌদ্ধ ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব শুভ প্রবারণা পূর্ণিমা আজ। 3 মাসের বর্ষাবাস শেষে আত্মশুদ্ধি ও পাপ মোচনের বার্তা নিয়ে উদযাপিত হয় এই দিনটি। সকালে রাজধানীর বাসাবো ধর্মরাজি বৌদ্ধ মহাবিহারে দিনব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করে শুভ প্রবারণা পূর্ণিমা ও কঠিন চীবরদান উদযাপন পরিষদ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ। ভোরে পিণ্ডচারণের মাধ্যমে শুরু হয় প্রবারণা পূর্ণিমা। পরবর্তীতে বুদ্ধ পূজা, সংঘদান, অষ্টপরিষ্কার দান, পঞ্চশীল প্রার্থনা, প্রদীপ পূজা করা হয়। সন্ধ্যায় ফানুস উড়ানোর মধ্য দিয়ে শেষ হবে আনুষ্ঠানিক প্রবারণা পূর্ণিমা। অশুভকে বর্জন করে শুভকে বরণের আহ্বানই এই উৎসবের মূল বার্তা। এই পূর্ণিমা পালনের মাধ্যমে বৌদ্ধ ভিক্ষু ও গৃহীদের পাপমোচন হয় বলে বৌদ্ধ সম্প্রদায়ের বিশ্বাস। এটি আশ্বিনী পূর্ণিমা নামেও পরিচিত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।